যুক্তরাষ্ট্রের ৮০ ভাগ ডেমোক্র্যাট ও ৪১ ভাগ রিপাবলিকান বিশ্বাস করেন যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত। রয়টার্স এর এক জরিপে এমন তথ্য মিলেছে। খবর আল জাজিরার। রয়টার্সের চালানো ৬ দিনের এই জরিপটি গত সোমবার শেষ হয়েছে। এতে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের জরিপে অংশ নেওয়া ৫৯% মানুষ ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির পক্ষে, ৩৩% মানুষ বিপক্ষে এবং বাকিরা অনিশ্চিত ছিলেন বা উত্তর দেননি। ক্ষমতাসীন Trump এর দল রিপাবলিকানের ৫৩% এর বিরোধিতা করেছেন এবং ৪১% এর পক্ষে মত দিয়েছেন। এদিকে যুদ্ধবিধ্বস্ত গাজার মানুষের চাহিদা মোকাবিলায় সেখানে ব্যাপক পরিমাণে সহায়তা পৌঁছানো জরুরি বলে মনে করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ফিলিস্তিনের গাজায় এমন এক স্বাস্থ্য বিপর্যয় চলছে যার প্রভাব থাকতে পারে আগামী কয়েক প্রজন্ম ধরে। এই সতর্কবার্তা দিয়েছেন সংস্থাটির মহাপরিচালক Tedros Adhanom Ghebreyesus. BBC Radio 4 এর টুডে অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, গাজার জনগণের চাহিদা মোকাবিলায় এখন ব্যাপক পরিমাণে সহায়তা পৌঁছানো অত্যন্ত জরুরি। হামাসের সঙ্গে ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজায় চিকিৎসা সামগ্রী সহ অন্যান্য সহায়তা প্রবেশের অনুমতি কিছুটা বাড়িয়েছে Israel. তবে এসব সহায়তা গাজার ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থা পুনর্গঠনের জন্য প্রয়োজনীয় মাত্রার অনেক নিচে বলে মন্তব্য করেন WHOর মহাপরিচালক। WHO এর প্রধানের এই মন্তব্য এমন সময় এসেছে যখন গত শনি ও রোববার গাজায় নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ার পর যুক্তরাষ্ট্র তাদের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি টিকিয়ে রাখার চেষ্টা চালাচ্ছে। হোয়াইট হাউস যুদ্ধবিরতি চুক্তিকে ২০ দফা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ হিসেবে বর্ণনা করেছে, যার মধ্যে গাজায় সহায়তার পরিমাণ বাড়ানো এবং উভয় পক্ষের হস্তক্ষেপ ছাড়া তা বন্টনের বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। তেদ্রোস যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানালেও সাক্ষাৎকারে বলেছেন, গাজায় সহায়তার প্রবাহ প্রত্যাশার তুলনায় বেশ কম। মাঠের পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হলে WHO এর মহাপরিচালক বলেন, গাজার মানুষ এখন দুর্ভিক্ষ, আঘাত, ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থা এবং পানি ও পয় নিষ্কাশন অবকাঠামো ধ্বংসের ফলে সৃষ্ট রোগের প্রাদুর্ভাবের সম্মুখীন। এর উপরে আছে গাজায় মানবিক সহায়তার সীমিত প্রবেশাধিকার। সবকিছু মিলে তৈরি হয়েছে এক মারাত্মক সংমিশ্রণ, যা পরিস্থিতিকে ভয়াবহ, প্রায় বর্ণনাতীত করে তুলেছে। গাজার দীর্ঘমেয়াদী স্বাস্থ্য পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে তেদ্রোস বলেন, দুর্ভিক্ষের সঙ্গে মানসিক স্বাস্থ্যের ভয়াবহ সংকট যুক্ত হলে এটি এমন এক সংকটে পরিণত হয় যার প্রভাব প্রজন্মের পর প্রজন্মকে বহন করতে হবে। জাতিসংঘের মানবিক সংস্থা OCHA এর প্রধান টম ফ্লেচার এ সপ্তাহের শুরুতে বলেছিলেন, সহায়তা সংস্থাগুলো অনাহার সংকট সামলাতে কিছুটা অগ্রগতি করেছে, তবে আরও সহায়তা দরকার। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.